আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে গরুর হাটে যাচ্ছি, তো সবাই পাশে থাকবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো গরুর হাটে কি কি হয় সব কিছুই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। এখানে কয়েকজন পাইকার মিলে, মানে দালাল যারা আছে তারা মিলে একটি গরুর দাম চড়া করছে। এখানে সাধারণ ক্রেতাদেরকে হয়রানি করা হচ্ছে, যেটি আমি এখানে বুঝতে পারলাম যে একটি গরুর দাম ষাট হাজার টাকা হয়, তবে সেই গরুটি তারা এখানে আশি হাজার টাকার উপরে দাম করা হচ্ছে এবং তারা টাকা পয়সা নিয়ে হাতাহাতি করছে, কিন্তু তারা গরু কিনছে না। এভাবে তারা গরুর দাম বাড়িয়ে এই ছোটো ছোটো ক্রেতাদেরকে তারা হুমকির মুখে ফেলে দেয়। তো আজকের বাজারে যখন আমি যাই তখন গরুগুলো ভালোভাবে দেখি এবং গরুর কেমন দাম, কোনটা কী রকম গরু, তারপরে কি কী জাতের গরু উঠছে, তো সবগুলো আমি এক এক করে ভিজিট করতে থাকি। তো এর পাশাপাশি আমি আরও কিছু বিষয় বিবেচনা করে দেখলাম যে দালাল যারা আছে তারা কিন্তু তাদের থেকে বিরত থাকবেন, সাধারণ ক্রেতা যারা আছেন, কারণ একজন কৃষকের গরু তারা চড়াও করছে দাম। এই যে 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 লোকটা, অসৎ লোকটা, এই লোকটা তার দালালকে দিয়ে তার গরুর দাম চড়াও করছে এবং ওই যে এই লোকটা টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা যে দেখতে পাচ্ছেন কালো পলিথিনে। তো এই লোকটিও অসৎ একটা লোক, মানে দালাল যাকে বলা হয়, সে এই গরুর দামটিকে নিয়ে মানে দামাদামি করছে, কিন্তু গরু কিনছে না। তো আমি যতদূর বুঝলাম যে গরুর হাট কিন্তু দালালদের হাত থেকে মুক্ত করতে হবে। আর তারপর সব কিছু মিলে আমি দেখে তারপর বাড়ির দিকে রওনা করলাম, কারণ গরুর বাজার বর্তমান অনেক চওড়া, যা বুঝলাম আর কি দেখে আমি। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।